আজকে বানাবো সবজির পকোড়া। সেই জন্য সব রকম সবজি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি অল্প একটু লেটুস পাতা। প্রথমে বেসনের মধ্যে কাঁচা লঙ্কা কুচিটা বাদ দিয়ে সব রকম সবজি আমি দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার
না না,
আর দিচ্ছি আধ ভাঙা করা গোটা ধনে আর অল্প একটু জোয়ান, স্বাদ অনুযায়ী নুন, সামান্য চাট মশলা।
কেন অসুবিধা নেই, শুধু কাঁচা খাওয়ার জন্য এগুলো।
সব কিছুকে প্রথমে আমি শুকনো মাখিয়ে নেব। ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে যাতে জলটা বেরিয়ে যায়। এতে বাঁধাকপি কুচিও দেওয়া যেতে পারে, আমার কাছে নেই সেজন্য আমি দিইনি। ভালো করে শুকনো মাখিয়ে সামান্য জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লেটুস পাতা। লেটুস পাতাটা দিয়েও হালকা হাতে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। সব শেষে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। সব কিছুকে আবারও ভালো করে মাখিয়ে 4-5 মিনিট এটাকে রেখে দেবো সবজিটা নরম হওয়া পর্যন্ত। এরপর কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা আমি গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পকোড়াগুলো একদম ছোট্ট ছোটো করে দিয়ে দেব। তেলটা খুব বেশি গরম করা যাবে না, তাহলে ওপর থেকে পুড়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। সেই জন্য তেলটা গরম করে আঁচটাকে মাঝারি করে পকোড়াগুলোকে ছাড়তে হবে। একদিকটা হালকা হয়ে গেছে, আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। পকোড়াগুলো আমি দুবার ধরে ভাজবো। প্রথমে আমি এটাকে হালকা ভেজে তুলে নেব। এইভাবে বাকি পকোড়াগুলোও ভেজে নেব। তারপর সব শেষে সব একসঙ্গে দিয়ে ফুল আঁচে ভেজে নিতে হবে। এইভাবে পকোড়া ভাজলে খেতে খুব মচমচে হয়।
ভালো এরকম করে।
আর যদি এই পকোড়াটাই নিরামিষ বানান তাহলে পেঁয়াজ কুচিটা বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। পকোড়া ভাজা হয়ে গেছে, এবার আমি সবগুলো তুলে নেব। যারা মাংসের পকোড়া খায় না তারা এইরকমভাবে খেতে পারে।